নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা বিখ্যাত উপন্যাস মায়া মৃদঙ্গের পাঠপ্রতিক্রিয়া। লেখক সৈয়দ মুস্তাফা সিরাজ সাহেবের সাড়া জাগানো উপন্যাস মায়া মৃদঙ্গের ছত্রে ছত্রে রয়েছে এক প্রগাঢ় প্রেম, যে প্রেম সমলিঙ্গের, যে প্রেম দেহজ কামজ কিন্তু অত্যন্ত সাবলীল, যা সমাজের উচিত অনুচিতের পাঁচিল টপকে মুক্তির কথা বলে। পুরুষ শরীর কিন্তু নারী মন নিয়ে জন্মগ্রহণ করে থাকা সেই সব সমকামী সমপ্রেমী প্রান্তিক সমাজের মানুষগুলো চাওয়া পাওয়া, মনের খেদ, যন্ত্রণা, সমাজের উপহাস, ব্যঙ্গ বিদ্রুপ ভরা কাহিনী ফুটে উঠেছে এই উপন্যাসে। আলকাপ শব্দটি অর্থ আমোদ প্রমোদমূলক নাটিকা। এই আলকাপ ছড়িয়ে আছে উপন্যাসটির প্রধান স্তম্ভ হয়ে। গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলগুলিতে এবং মফস্বলের নানান প্রান্তে আলকাপ পরিবেশিত হয়। সুখ দুঃখ জীবনের নানান ঘাত প্রতিঘাতে মানুষগুলো কিছুটা সভ্য নাগরিক জীবন থেকে বিচ্ছিন্ন, কিন্তু তথাপিও তারা তাদের এই শিল্পকর্মে আনন্দ পায়। এই আলকাপে গানের সাথে যাত্রাপালাও হয়। তবে এর সবথেকে আকর্ষণীয় বিষয় হলো ছোকরা নাচ, অর্থাৎ পুরুষদের নারী সাজিয়ে নাচ। উপন্যাসে বর্ণিত ওস্তাদ ঝাঁকসা ওরফে ধনপত নগরের খ্যাতনামা আলকাপ ওস্তাদ শ্রী ধনঞ্জয় সরকার, যার জীবনটাই একটা সাধনা। তিনি এমনিতে খুব কঠোর মানুষ। কথায় কথায় তার আলকাপ দলের লোকদের গালিগালাজ করেন। আসর চলাকালীন পরিবারে কি অসুস্থ হলেও তার খোঁজ নিতে তিনি যান না। কিন্তু তিনি তার দলের নাচনি ছোকরাদের প্রতি খুবই দুর্বল, বিশেষ করে ছোকরা শান্তির প্রতি। শান্তিকে তিনি খাইয়ে দেন, হাত ধুয়ে দেন, তার পাশে সারা রাত শুয়ে থাকেন। তিনটে বউ থাকা সত্ত্বেও যে নারী সুখ থেকে নিজেকে বর্জিত রেখে মন প্রাণ সমর্পণ করে শান্তির প্রতি। ওস্তাদের নিজের হাতে প্রশিক্ষণপ্রাপ্ত এই শান্তি গঠনের ছেলে হলেও মননে সে কিন্তু নারী। শান্তির গান শুনে ওস্তাদের মনে হয় সে নারী নয়, তবুও যেন নারী। শান্তির এই নারী মনের কোমলতা অগ্রাহ্য করতে পারে না ওস্তাদ ঝাঁকসা। প্রেমিকার প্রতি যে ভালোবাসা উজাড় করে শান্ত হয় পুরুষ শরীর, সেই চেতনাই ওস্তাদ ঝাঁকসা ফিরে পায় শান্তির মধ্যে। আদরে সোহাগে চুম্বনে ভরিয়ে তৃপ্ত করে সে শান্তিকে, নিজেও তৃপ্ত হয়। যতটা না কামনা তার থেকে অধিক এখানে মায়া। এই মায়া, এই প্রেম যেন মুক্তির আলো। তাই নারী শরীর, নারীর প্রতি পুরুষের চিরাচরিত যে প্রেম টান, তা অনেকটা এখানে ব্রাত্য। কিন্তু একদিন ঘটনাক্রমে সেই শান্তি পলায়ন করে ওস্তাদের দল থেকে। কিন্তু কেন শান্তি ওস্তাদের এত আদর সোহাগ পেয়েও পালিয়ে গিয়েছিল, অন্য দলে যোগদান করেছিল শান্তি? ওস্তাদ ঝাঁকসারি বা শেষ পরিণতি কী হয়েছিল? নারী সুখের প্রতি কি তবে সে আশ্রয় নিয়েছিল?
উপন্যাসে আরও এক অন্যতম প্রধান চরিত্র আলকাপে সনাতন মাস্টার, অর্থাৎ সনাতন কুমার রায়। ওস্তাদ ঝাঁকসার শান্তির মতো তার দলে রয়েছে সুবর্ণ, যে রূপে কোনো যৌবনাবতী কিশোরী মেয়ের চেয়েও কম সুন্দর নয়, এমনকি তার কণ্ঠস্বর অনেকটা মেয়েদেরই মতো। সনাতন মাস্টার হাতে বাঁশের বাঁশি নিয়ে ঘুরে বেড়াতো এদেশ থেকে ওদেশে, মেলা থেকে মেলাতে। হঠাৎ একদিন সোনাডাঙ্গার মেলার আসরে আলকাপের ছোকরা সুবর্ণর সাথে তার প্রথম দেখা হয়। সুবর্ণর গান শুনে থমকে গিয়েছিল মাস্টার। তার নাচ গানের মধ্যে কাকে যেন খুঁজে পেয়েছিল সনাতন মাস্টার, কিন্তু সে বড় আবছা, তাকে স্পষ্ট করার লোভ জেগেছিল। বাঁশি বাজাতে বাজাতে তার ইচ্ছে করত আকাশ থেকে পড়ি নামুক। হয়তো এগুলোর কোনো মানে নেই, আসলে বাউন্ডুলে চালচুলোহীন জীবনে সে একটা আশ্রয় খুঁজছিল। পেল কি শেষ পর্যন্ত আশ্রয়? তাদের একে অপরের প্রতি শিক্ষক শিষ্যের সম্পর্ক কি দুটি মনের দুটি শরীরের চাহিদায় একাত্ম হয়ে ওঠে? সুবর্ণ সনাতন মাস্টার কেনই বা একে অপরের কাছে এসেছিল? শুধুই কি শরীরের চাহিদা, নাকি এখানেও সেই মুক্তির আলো? সুধা নামক মেয়েটি সনাতন মাস্টারকে নিয়ে পালিয়ে যেতে চাইলেও কেন সনাতন মাস্টার রাজি হয়েও শেষ পর্যন্ত সুবর্ণর কাছেই থেকে যান? নাকি অমোঘ মায়া, যে মায়া ভুলে যায় তারা দুটি পুরুষ, যারা হয়ে ওঠে একজন স্বামী আর একজন স্ত্রী। ঝিঝিডাঙ্গা গ্রামের মেলায় একদিন আলকাপের আসর চলাকালীন সনাতন মাস্টারের সাথে দেখা হয় সুধার। সুধা আর সনাতন মাস্টার তাদের গ্রাম ভদ্রপুরে এক গোসাইজির কাছে একসাথে গান শিখত। বর্তমানে সুধা গ্রামের সাধুপদ পণ্ডিতের বউ। গানের সাথে তার এখন কোনো সম্পর্ক নেই, অনেক পরিবর্তন এসেছে তার মধ্যে। সুধার আমন্ত্রণে তার বাড়িতে গিয়ে সনাতন মাস্টার যেন তার ঘরকন্না ভণ্ডুল করে দেয়। বৃদ্ধ পণ্ডিতকে বিয়ে করে সে সুখী নয়, সে এখনও ভালোবাসে সনাতন মাস্টারকে, তাই সে পালিয়ে যেতে চায় সনাতন মাস্টারের সাথে। অন্যদিকে আলকাপের ছোকরা সুবর্ণ, তার প্রতিও সনাতন মাস্টার ছিল খুবই দুর্বল। পুরুষ নয়, নারী নয়, সে যেন এক মায়া। কার কাছে যাবে সনাতন মাস্টার, সুধা নাকি সুবর্ণ? এ এক অদ্ভুত জগতের কথকতা, এক মায়াময় জগৎ, যেখানে নারী পুরুষের ভেদরেখাটা যেন ফিকে হয়ে যেতে যেতে প্রায় মিলিয়ে যায়। প্রতিমার গায়ে লোভের পাপী হাত আঁচড় কাটতেই বেরিয়ে পড়ে খড় আর বাঁশের পিণ্ড। ইষ্টদেবতা তো এখানে নেই, তার বাস মনের মধ্যে। তাকে হাতের মুঠোয় পেতে গিয়েই তাপ লাগে। মোহ ভেঙে যা পড়ে থাকে তা অশ্লীল, তার নাম সমকামিতা। কিন্তু প্রেম তো শাশ্বত, হোক না আপাত দৃষ্টিতে সমলিঙ্গীয় প্রেম। এই প্রেমে কেবল কি দুটি শরীর কামনার বশে মিলিত হয়? দুটি শরীরের ঊর্ধ্বে কি দুটি মনের মিলন হয় না? মিলন হয় না দুটি আত্মার? একটা শরীর যখন আরেকটা শরীরকে ছোঁয়, কে যেন পেছন থেকে হুঁশিয়ারি দেয়, কিন্তু মন মানে কি? এ এক জাদু পৃথিবী।
সমকামিতার মতো বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। সমকামিতা বলতে যে শুধু যৌন আকর্ষণকে বোঝায় তাই নয়, এটাই লেখক এখানে বোঝাতে চেয়েছেন। পুরুষ হয়েও সে পুরুষের মধ্যে খুঁজে পেতে চায় তার কাম্য নারীকে। ঘরের নারী তার মন টানতে পারে না, সে এক অমর্ত্য মায়া। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।